হ্যাঁ মিত্র, আজকে কি রয়েছে? হ্যাঁ অবশ্যই কি রয়েছে আজকের আইটেম, বেশি কিছু নেই, তবুও অনেক কিছু গোবিন্দে গোবিন্দের কুটিরে যা কিছু হয় অনেক কিছু আমাদের জন্য মিত্র। অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন যে আজকে কি রেসিপি হলো আমাদের এই কুটিয়ায়।
তো আজকে সকাল সকাল আজকে চলে আসলাম রান্না করতে। তো আজকে ভেবেছি, আমাদের এখানে তো জানেনই তো প্রচুর ঠান্ডা পড়ে আর কুয়াশা থাকে। তো আজকে, কালকে একটু রোদ উঠেছিল আর আজকে মনে হচ্ছে যে উঠবে। তো ভেবেছি প্রতিদিন তো অন্যই করা হয়, তো আজকে অন্যই করব, তার সাথে একটু অন্য, সেটা একটু অন্যরকমভাবে করব। এর জন্য এখানে চাল নিয়ে নিয়েছি আর আজকে যে ফ্রাইড রাইস করব। তো আমি চালটা ধুয়ে নেব এখন। তো চালটা প্রথমে চার পাঁচবার ভালো করে ধুয়ে নেব। জানুয়ারি মাস তো প্রায় শেষ হয়ে এসছে, তো এখন একটু হালকা ঠান্ডা কমার সম্ভাবনা আছে। কালকে ঠান্ডাটা কমই ছিল আমাদের এখানে, রোদ উঠলে আবার একটু ঠান্ডাটা মানে ঘরটা গরম হয়ে যায়, রাতে ঠান্ডাও কম লাগে। দেখুন এভাবে সুন্দর করে চার পাঁচবার ধুয়ে নিব। তো দেখুন সুন্দরভাবে কিন্তু চার পাঁচবার ধুয়ে নিয়েছি। আর এখন এই জল দিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এগুলো নিয়ে নিয়েছি, এখন সবজিগুলো কেটে নেব। দেখুন আমার গাজর কত সুন্দর, মোটা মোটা গাজর, তাই না? তো তা না, মোটা আমার কাছে সুন্দর ভালো গাজর ছিল, আমি তো ভাবিনি যে আমি এটা করব। এগুলো রেখে দিয়েছিলাম যে এগুলো সরু সরু আছে, এর জন্য আমি এগুলো কিছু করব না। এই তো ভেবেছি গোমাতাকে দেবো, সত্যি কথা এটাই। তো দেখি না আজকে একটু ভাবছি না এটা একটু করি না, গাজর আছে, যেমন ক্যাপসিকাম আছে, তারপরে এখানে দেখুন কালকে এটা প্রভু এনেছে বিন, এগুলো। তো সবজি তো মোটামুটি আছে, এবার ফুলকপিও আছে, তো সবজি তো আছে, একটু করিনি, অনেকদিন করা হয় না এর জন্য। তো যে গাজর আছে আমার হয়ে যাবে, অসুবিধা নেই। চালের পরিমাণও তো কম আছে না, চালের পরিমাণটা বেশি হলে সবজিটার পরিমাণটাও তো একটু বেশি লাগে। কালকে কি হয়েছিল জানেন তো, আমরা একদিন খুব অশান্তিতে ছিলাম। কারণ হয়েছে ঘরে যদি কারেন্ট না থাকে তাহলে কিন্তু খুব অসুবিধা হয়, তাই না? তো কারেন্ট ছিল না চার দিনের মতন। হ্যাঁ, চার দিনের মাথায় পাঁচটার সময় কারেন্ট এসেছিল এখানে। তো কাজ করতে খুবই অসুবিধা হতো আমাদের এখানে। এই একটা সমস্যা, যেমন আমাদের কলকাতায় কারেন্ট চলে গেলে ধরুন এক ঘন্টা আধা ঘন্টার ভিতরে কারেন্ট চলে আসে, এখানে আবার তা না।
আর দিনে তো একশো বার যাবে, তা তো ধরা বাঁধাই আছে। এখনও কিন্তু বর্তমানে কারেন্ট নেই জানেন তো, সকালবেলা উঠে। তো এভাবে সুন্দরভাবে আমি এগুলো আগে ই করে নিই, তারপরে জল দিয়ে ধুয়ে কেটে নেব। দেখুন আমার রাঁধুনি এসে গেছে আমার কাছে এখন। আমার আমি এখন সবজি কাটছি, তা আবার হচ্ছে না, এখন আবার নিজে কেটে দিতে। কি মেশিন টেশিন ই করছে, এগুলো দিয়ে তাড়াতাড়ি হয় না, আমার ভালো লাগে না, কিন্তু এভাবেই আমি ঠিক আছি। তো তো যে কটা সবজি আছে তুমি কিন্তু কেটে দেবে, ঠিক আছে? ওরে বাপরে, কিভাবে কাটছে দেখো। হ্যাঁ, এটা আবার করতে হবে না, তাহলে এটা করে করে কি লাভ বলো?
হুম,
ওরে বাপরে, তুমি তো নড়ে যাচ্ছ। হ্যাঁ,
শেষ
কি সুবিধা হয় এতে বলো? যদি একবারে ওভাবে হয়ে যেত ঠিক ছিল। স্যালাড কাটা হচ্ছে তো, তার জন্য একটু মাঝে মাঝে একটু সবজি কেটে দেবে, এর জন্য এটা কিনেছে তো যাবে তো। ও তোমাকে পছন্দ করছে না, আমার কাজে দেরি করছে, কত কাজ রয়েছে আমার। আজকে মনে হচ্ছে একটু রোদ উঠবে, কালকে অনেক, হ্যাঁ কালকে অনেক কিছু কেচে দিয়েছি, রোদ উঠলে কোনো কথা নেই, কাজ আমার সুন্দরভাবে চলবে।
হ্যাঁ, কালকেও রোদ উঠেছিল। হ্যাঁ,
এই দেখুন কেটে দিচ্ছে, দাও দাও, আমার একটু কষ্ট কম হবে। সুন্দরভাবে কেটে দেবে, বাইরে যেন না পড়ে। ওখানে বাটি রেখেছি। তুমি এসে তো মাঝে মাঝে আমাকে করতে মানে একটু করে দিতে পারো না, আমার একটু কষ্টটা কম হয়। সব রান্না করতে গেলে যদি সব কিছু আগে জোগাড় জাগান্তি করা যায়, মানে সব কিছু কেটে বেছে নেওয়া যায়, তাহলে রান্না তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি একা একা এভাবে কাটি, তারপরে আবার বাটি, তারপর রান্না করি, অনেক টাইম লেগে যায়। গাজর তো ভালোই হয়েছে, ভেবেছি অল্প হবে, সরু সরু ছিল।
কিন্তু অলমোস্ট ফিনিশড করে ফেলেছি। এবারে আমার কাজ আরেকটু আছে অন্যদিকে, আমি সেটা সেরে আসি, তারপরে আবার এসে করছি। ও বিনস তো রয়েছে, আজকে ফ্রাইড রাইস করবে নাকি কি কি জানি করবে। কালকে তো আমাকে দিয়ে সবজি বাজার করালো, এটা আনবে ওটা আনবে।
হ্যাঁ, কি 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 সবজি বাজার করিয়েছি। এখন আমার কাজ আমি করি। সবগুলো সব কিন্তু ঘরে ছিল বলে আমাকে দিয়ে সবজি বাজার করিয়েছে, শুধু এটা আনিয়েছে, এই বিনসটা বিনসটা আনিয়েছি, আর কিছু আনায়নি। তো এখানে সবজি কেটে ধুয়ে রেখেছি, আর এপাশে জল নিয়েছি, এখন বসিয়ে দেব।
তো যে পরিষ্কার জল নিয়ে এসেছি, মানে এই জল কেনা জল দিয়ে আমাদের রান্না বান্না করতে হয় সব। তো জল তো বসিয়ে দিয়েছি, এখন এখানে নিয়েছি দারচিনি এবং তেজপাতা, ফাটিয়ে নিয়েছি চারটা এলাচ, চারটা লবঙ্গ, জয়ত্রী এসব দিতে হয় কিন্তু আমার কাছে এখন নেই, এই জন্য আমি দিচ্ছি না। আর দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল। এটা দিলে একটু ঝরঝরে হয় ভাতটার জন্য। সবগুলো দিয়ে দিলাম, এখন ঢেকে দেব, ঢেকে দেব, জলটা গরম হতে থাক, তারপরে চালটা দিয়ে দেব। এপাশে এই দেখুন পনির আছে, তো কালকে প্রভু এনেছে পনির, তো আমি পনিরটা এখন কেটে নেব। আর এটা যে সবজি কেটেছি এটা কিন্তু সুন্দরভাবে মুছে নিয়েছি, তারপরে পনিরটা কেটে নিচ্ছি। দেখুন জল বের হয়েছে না, কালকে এনেছে না, ফ্রিজ থেকে বের করা ছিল। শীতকালে না কাজ মনে হচ্ছে তাড়াতাড়ি হচ্ছে না, লেট হচ্ছে। তো সব পনিরগুলো কেটে নিলাম। এই যে কতটুকু পনির আছে জানি না, তোতে হয়ে যাবে। মনে হচ্ছে এবার জল হয়ে এসছে, এই দেখুন, হ্যাঁ জল গরম হয়ে গেছে পুরো। যদি রান্নায় কোনো কিছু মানে না দিয়ে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, মনে থাকে না, এখন তাড়াতাড়ি রান্না করতে হচ্ছে, ওদিকে টাইম হয়ে যাচ্ছে আমার, আমার সব সময়ের জন্য আমার তাড়া থাকে। তো এই যে ভিজিয়ে রেখেছিলাম চালগুলো, এগুলো এভাবে দিয়ে দেব। তো প্রভুকে বললাম যে একটু সবজি তো গাজরটা কেটে দিয়েছি, একটু মটরটা একটু ছাড়িয়ে দাও, তা পারছে না, পারবে না, কোনো কাজে করবে। যে সময় আমার কাজে লাগে সে সময় আমি কাউকে পাই না, যে সময় লাগে না সেই সময় সবাই আসে কাজ করতে। তো ভাত দেখুন প্রায় হয়ে প্রায় কি হয়েই গিয়েছে, এই দেখতে পেয়েছেন নব্বই পার্সেন্টের মতন হয়ে গিয়েছে। এখন আমি এটা ওভেনটা অফ করে দেব, নামিয়ে নেব এখানে। বাপরে পড়ে যাচ্ছে হাত থেকে আমার, এই দেখুন। তো দেখুন এপাশে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এপাশে এই যে পনির প্রায় হয়ে এসছে। পনিরটা করতে আজকে বেশি সময় লাগে না, একটু মানে পোস্ত কাজু আদা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি তো, তার আর কি একটু টাইম লেগেছে দেখুন। আর এখন এটা সুন্দরভাবে কষানো আমার হয়ে গিয়েছে, এখন অল্প করে জল দিয়ে দেবো, ঠিক আছে?
মানে গা মাখা সবজি হবে এটা। দেখলেন টমেটোটা, টমেটো যে দিয়েছি, মানে এটা গ্রেট করে দিয়েছি টমেটোটা, এর জন্য দেখুন কত সুন্দর হয়েছে। নামানোর আগে একটু ঘি, একটু গরম মশলা, একটু ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এটা এভাবে হতে থাক। আর এপাশে আমি কড়াই তো গরম হয়ে গিয়েছে, দিয়ে দেব তেল। এখন একটু অল্প করে তেলটা দিই, কারণ কাজু আর কিশমিশটা ভেজে নেব এর জন্য। এখানে রয়েছে এই কাজু, এ কটা আছে, আবার আনতে হবে। এই যে কাজু, কাজুর চেয়ে আবার পোস্তর দাম বেশি অনেক, তো এই কটা কাজু দিয়ে দিই, হয়ে যাবে। আর হয়েছে মানে আমি যদি ভাত করতাম শুধু আর সবজি করে নিতাম তো তাড়াতাড়ি হয়ে যেত, এটা একটু টাইম লাগছে বেশি নাকি জানি না। তো পনিরটা নিয়ে খুব টেনশনে ছিলাম, পনির আগে আগে হয়ে গেল। এ মা ভেজে যাচ্ছে। আরে কিশমিশ এদিকে আমার এটা ভেজে যাচ্ছিল, বেশি ভাজা হয়ে গেল, আমি নামিয়ে ফেলি নামিয়ে ফেলি। দেখুন কড়াইটা গরম হয়ে গিয়েছে তো এর জন্য একটা অন্য কালার হয়ে গেছে। এটা কিন্তু কিছু না, এটা যে আমি পনিরটা মেখেছিলাম সেটা। এখন কড়াইতে তেল দিয়ে দেব, মানে তেলে সবজিটা ভেজে নেব এর জন্য। তো তেল দিয়ে দিলাম। বলছি দরজাটা খুলে দাও। আচ্ছা, তো তেলটা গরম হতে থাক। তো তেল কিন্তু আমার গরম হয়ে গিয়েছে, এখন সবজিগুলো ভেজে নেব। বাপরে! তো দেখুন প্রায় কিন্তু ভাজা হয়ে এসছে। দিয়ে দেবো মটর অল্প করে, কারণ বেশি আমি খুলতে পারিনি, এর জন্য অল্প করে দিয়ে দেবো। দিয়ে দেবো নুন, যেহেতু আমি ভাতে নুন দিয়েছি এর জন্য সবজিতে অল্প করে দিয়ে দেবো। আর দেবো চিনি, মানে সুন্দরভাবে মিশিয়ে নেব। তো আমার ভাজা হয়ে গিয়েছে এটা। এখন এই ভাতগুলো দিয়ে দেবো। দেখুন একটার সাথে একটা কিন্তু লেগে যাচ্ছে না, ভাত খুব সুন্দর হয়েছে। তো এইভাবে সুন্দরভাবে এখন মিশিয়ে নেব। আর এপাশে পনিরও পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, ওভেনও বন্ধ করে দিয়েছি। তো কেমন হয়েছে পনির অবশ্যই বলবেন। কেমন কি আমি এটা তো দেখাইনি যে আমি কিভাবে করেছি।
তো আজকে আমাদের কুটিরে ভোগ লেগেছে গৌর নিতাইয়ের জন্য, কি বলুন তো? হ্যাঁ, ফ্রাইড রাইস। তো অর্পিতা আজকে ফ্রাইড রাইস ভোগ অর্পণ করেছে এবং শীত তো এখনো রয়েছে, তবে জানুয়ারি মাসের সেই প্রচণ্ড শীতের ঠান্ডার প্রকোপ সেটি কিন্তু নেই। ফেব্রুয়ারি মাস পড়তে যাচ্ছে, মানে হলো এখন ঠান্ডা অনেকটাই কমে গিয়েছে। তো যাই হোক, অর্পিতাও কিন্তু প্লেটে সাজিয়ে দিয়েছে। এটি হলো আমাদের ফ্রাইড রাইস, আর তার সাথে রয়েছে দেখুন পনির। ওয়াও, কি সুন্দর গ্রেভিটা হয়েছে, হ্যাঁ দারুণ লাগছে না দেখতে, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এটা টেস্ট করা যাক, কিন্তু এখানে তো প্রচণ্ড ঠান্ডা লাগবে বসে। আর চলুন আমরা ছাদের উপরে যাই, আসন করে বসি, সেখানে বসে গ্রহণ করি আমরা আজকের এই প্রসাদের আনন্দ। তো উপরে প্রসাদ পেতে গেলে সর্বপ্রথম আমাদের কি নিতে হয়, ক্যারি করে নিয়ে যেতে হয় আসন। আসন পাতার পরে একে একে তারপরে প্লেট নিয়ে যেতে হয়। ছাদের অবস্থা দেখুন, নেই কোনো ব্যবস্থা। যেসব মিস্ত্রিদের মানে কাজের পরে মাল জিনিসগুলো ছিল সব কিন্তু এখানে এসে ঢিপি মেরে রাখা হয়েছে। কেন কি উপরের এই যে সবাই বলেন ভক্তরা যে আপনি গার্ড ওয়ালটা দিচ্ছেন না কেন, অবশ্যই দেবো মিত্র, কিন্তু দেওয়ার জন্য মিস্ত্রি দেখুন আমার একার কাজ করে না, আরও বিভিন্ন জায়গায় সাইটে কাজ করে। ওনার যখন ফাঁকা হবে তখনই তো উনি আমার কাজ করবে, তাই না? তো সে কারণে হোক আস্তে আস্তে, খুব একটা চাপ নেই। তো এই যে অর্পিতার হাতে দেখুন চলে এসেছে প্রসাদ, ট্যান ট্যান, চলো দিয়ে দাও। এই যে অর্পিতা এবারে বেড়ে দিয়েছে। তো যাই হোক, গার্ডওয়ালটা অবশ্যই দেবো, একটুখানি সময় লাগবে। আর ওই জন্য আমি খুব একটা চাপ নিচ্ছি না, হয় না যে কাজ কার্যসিদ্ধি হয়ে গেলে পরে আর খেয়াল থাকে না। তো সেটা হলো গৃহে চলে এসেছি তো এখন হবে আস্তে আস্তে, এই আর কি। কোনো কাজই পড়ে থাকে না, গোবিন্দ ঠিক সময় মতোই সব কিছু করে দেয়। দেখুন এবারে কথা হলো ফ্রাইড রাইস তো নিয়ে বসেছি, কিন্তু মিত্র একটা কথা কি, ফ্রাইড রাইস তেলের জিনিস তো বেশি একটা কিন্তু সময় ধরে পাওয়া যায় না প্রসাদটা। তো সে কারণে আমি আবার একটু প্লেন রাইস নিয়ে নিয়েছি, যাতে পনির রয়েছে, পনির দিয়ে তারপরে প্লেন রাইসটাকে এটাকে পাবো আর কি। তো যাই হোক, হ্যাঁ মিত্র, আজকে কি রয়েছে? হ্যাঁ অবশ্যই কি রয়েছে আজকের আইটেম, বেশি কিছু নেই, তবুও অনেক কিছু গোবিন্দে গোবিন্দের কুটিরে যা কিছু হয় অনেক কিছু আমাদের জন্য মিত্র। অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন যে আজকে কি রেসিপি হলো আমাদের এই কুটিয়ায়।
ওয়াও, সুন্দর হয়েছে।
ক্যামেরা রেখে এসেছি। কি দিয়েছি বলো তো?
পনিরটা একঘর হয়েছে,
Thank you, thank you.
দারুণ পনির হয়েছে। এতদিন তুমি যত পনির তৈরি করেছো,
হুম।
আজকের পনিরের সাথে কোনো কথা হবে না। তো মানে পনিরটার যে গ্রেভিটা আছে না, সেটা দেখলেই আপনার জিভে জল এসে যাবে, এত সুন্দর গ্রেভি হয়েছে আর সেই ইয়ামি, বলেছিলাম আগেই সেরকম। তো যাই হোক, সেরা পনির, এই স্টাইলটাই মানে পছন্দ আমার। বেশি ঝোল টোল আলু টালু দিয়ে এক গাদা ভালো লাগে না। তো ফ্রাইড রাইস এমনিতেই সুন্দর হয়েছে, তার উপরে যদি এরকম একটুখানি পনির হয়, ও তাহলে তো কথা নাই। কিন্তু আমি ওই প্লেন রাইসটা নিয়ে নেব এই পনিরের সাথে। যাই হোক, এরপরে কোনো কথা হবে না। আমি কালকে কিন্তু অবশ্যই ফের পনির আনছি, তুমি সেম স্টাইলে কালকেও পনির করো আমার গৌরনিতাইয়ের জন্য।
আর এটা ফ্রাইড রাইসটা কিন্তু আমি বাসমতি চালে করিনি, সেটা ভিডিওতে বলা হয়নি।
আসলে আজকে ফ্রাইড রাইস করার কোনো প্রোগ্রাম ছিল না আর কি, হঠাৎ করে হুম ক্যাপসিকাম, বিনস, কাজু এগুলো সব ছিল।
ঘরে ছিল সব কিছু করে নিয়েছি।
তো ভাবলাম যে আজকে একটু গৌরনিতাইকে সকাল সকাল, মানে ঠান্ডা কম আছে, একটুখানি ফ্রাইড রাইস করে দিই, এই তাই হয়ে গেছিলো। এবারে বাসমতি চাল নিয়ে আসবো, তারপরে সুন্দর করে করা হবে। আসলে প্রথমে আমি বলেছিলাম কি, লজ্জায় পড়ে গেছি, ব্যাপারটা হলো এই। অর্পিতাকে প্রথমে বলেছিলাম যে আমি অল্প করে নেব, আমার জন্য বেশি একটা রাখবে না, তুমি প্লেন রাইসটা আমার জন্য তুলে রাখবে, প্লেন রাইসটা আমি পনির দিয়ে পাবো। কিন্তু এখন এত টেস্ট হচ্ছে, এখন ঘটনা হয়েছে আমি যেহেতু এই জিনিসটা বলে ফেলেছি, এখন ও তো ফ্রাইড রাইসটা কম করেছে, কিন্তু এখন যে আরেকটু লাগবে আমার সেটা আর বলতে পারছি না লজ্জার কারণে।
নিয়ে আসবো তাই বলো।
না থাক, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তুমি যে এত সুন্দর পারবা ফ্রাইড রাইস আমি ভাবতে পারিনি।
ও মানে হচ্ছে প্রথমবার খেয়েছো? হ্যাঁ, তুমি আমার হাতে প্রথমবার খেয়েছো।
হুম, বাবা এই কটা একদম বরফ,
গরম
হ্যাঁ বিশাল গরম, খাওয়া যাচ্ছে না।
মানে বরফ নামানোর আগে একটু।
হুম, আমাদের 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 গৃহে মোটামুটি যেসব ভক্তরা এসেছেন সবাই বলে গেছেন আর অর্পিতার হাতের রান্না খেয়ে যে এরকম রান্না হলে আর। ও সবচাইতে একটা মজার খবর আছে, কি জানো?
হুম
যে একজন ওই যে বাংলাদেশ থেকে যে ভক্তরা এসেছিলেন না, ওনারা বাড়িতে গিয়ে সম্পূর্ণ নিরামিষ ভুজি হয়ে গেছেন।
হুম।
তাহলে আমরা সার্থক না? আমরা চুরাশি ক্রোশ দর্শন করিয়েছি, তার তারপরে বাড়িতে গিয়ে এই ডিসিশন নিয়েছে, আমি শুনে বিশাল খুশি হয়েছি।
ও সেদিনকার ফোন করেছিলে, বাংলাদেশে ফোন করেছিলে?
হুম,
আচ্ছা, তারপর কি বলে?
বলে প্রভু আমরা বৃন্দাবন থেকে এসে আর আমিষ গ্রহণ করছি না, একদম ছেড়ে দিয়ে নিরামিষ ভোজি হয়ে গেছে। বাহ, সার্থক আমার বৃন্দাবন দর্শন করানো।
অবশ্যই অবশ্যই, চুরাশি খরচ করেছে ওনারা।
হুম, আজকে রাত্রে আমি আবার পনির আনবো, তুমি আবার এইরকম সেম পনির করবে।
হুম হুম। তোমার তোমার মানে ক্ষুধা লেগেছে তো, এই জন্য বেশি ভালো লেগেছে মুখে।
আরে না না,
পরে যদি এরকম না হয় তাহলে বলবে যে ভালো হয়নি।
আজকের পনিরটা এত টেস্ট হবে, এক অন্যরকম নেক্সট লেভেল হয়েছে।
আছে আরো, রাতে তোমার হয়ে যাবে।
তো যাই হোক মিত্র, আজকের এই ভোজনের সাথে সাথে এই ভিডিওটি এখানে এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে ব্রজধাম দর্শন করবেন। রাধে রাধে।